হ্যালো, আমার হাতে একটা গ্লাস আছে। এই গ্লাসটা আমি যদি একজন অপটিমিস্টিক বা আশাবাদী কাউকে দেখাই এবং জিজ্ঞেস করি যে আচ্ছা বলো তো এই গ্লাসটিকে অর্ধেক ভর্তি না অর্ধেক খালি, তবে সে বলবে যে গ্লাসটা অর্ধেক ভর্তি। আবার এই একই গ্লাস যদি আমি একজন হতাশাবাদীকে নিয়ে দেখাই এবং একই প্রশ্ন জিজ্ঞেস করি, তবে সে উত্তর দেবে যে গ্লাসটা অর্ধেক খালি। এই কনসেপ্টের সাথে আমরা সবাই পরিচিত। আর এই কনসেপ্টটা আমাদের শেখায় যে গ্লাসটা হচ্ছে আমাদের জীবন, গ্লাসের ভরা অংশটা হচ্ছে আমাদের জীবনের প্রাপ্তিগুলো, এবং গ্লাসটার যে খালি অংশ সেটা হচ্ছে আমাদের জীবনের অপ্রাপ্তি বা ব্যর্থতাগুলো। তো আমাদের সবসময় অপটিমিস্টিক চিন্তা ভাবনার জন্য উৎসাহিত করা হয় যে জীবনের যা প্রাপ্তি সেগুলো নিয়ে আমরা যেন খুশি থাকি, অপ্রাপ্তির দিকে ফোকাস যতটা কম করা যায় ততটা জীবনে শান্তি বজায় থাকে। কিন্তু এখন আমি আপনাদের আরেকটা গল্প বলি। একটা মোল, মোল হচ্ছে ছোট ইঁদুর জাতীয় এক ধরনের প্রাণী, এত ছোট না, আর একটু বড় ইঁদুরের সমান বলা যায়। আর একটা ছেলে, তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব বলা যায়। তো একদিন ইঁদুরটা ছেলেটিকে প্রশ্ন করে যে আচ্ছা তোমার গ্লাস কি হাফ ভর্তি না হাফ খালি? তখন ছেলেটা খুব চমৎকার একটা রিপ্লাই দেয়। ও বলে যে আমি কৃতজ্ঞ যে আমার একটা গ্লাস আছে। তো এই কথাটা পড়ার পর আমার খুব চমৎকার একটা রিয়েলাইজেশন হলো যে আসলেই তো আমরা সবসময় দেখা যায় ওই দুই ধরনের চিন্তা ভাবনার মধ্যে থাকি, হয় প্রাপ্তিগুলো নিয়ে চিন্তা করি বা অপ্রাপ্তিগুলো। আমরা খুব কম সময় আমাদের যে একটা জীবন আছে এই বিষয়টা নিয়ে গ্রেটফুল হই বা এই বিষয়টা নিয়ে চিন্তা করি। তো আমার মনে হয় যে আসলেই ওই দুইটা অ্যান্সার ছাড়াও এই থার্ড অ্যান্সারটা নিয়ে যদি ভাবা যায়, এদিকে যদি ফোকাসটা কম বেশি করা যায়, তবে জীবনের স্যাটিসফ্যাকশন বা শান্তি অনেকটাই বেড়ে যায়। কনসেপ্টটা আমার ভালো লাগলো, আমার মাথায় আসলো চিন্তাটা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভালো লেগেছে এবং কাজেও লাগবে। আর জীবনের গ্লাস অর্ধেক ভর্তি হোক বা অর্ধেক খালি হোক, গ্লাস ভর্তি করে করে পানি খাবেন। প্রচন্ড গরম পড়েছে, ভালো থাকার চেষ্টা করবেন। টাটা।